গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে তারপরে চা খেয়ে নিয়েছি দুজন মিলে। তারপরে কিন্তু আমার বর চলে গেছে কাজে, তোমরা তো জানোই ও সেই সকাল 10টায় যায় আর রাত 10টায় বাড়ি ফেরে। তো যাই হোক, ও চলে গেছে ওর কাজে, এবার আমিও চলে এসেছি আমার কাজ করতে। তো সবার প্রথমে বিছানাটা গুছিয়ে নেব। আমরা কিন্তু এখন রোজ নিচেই শুচ্ছি। প্রথমে মনে করি না উপরে শোবো রাত্রিবেলা, তো উপরে শুই, তারপরে আবার যখন গরম লাগে আবার তখন নিচে শুয়ে পড়ি। কারণ নিচে শুতে ভালোও লাগে না, কারণ নিচে শুলে না গা হাত পা খুব ব্যথা হয়, তার জন্য। আবার গরমের দিক থেকে চিন্তা করতে গেলে নিচে শুলে কিন্তু খুব আরামও লাগে। তো যাই হোক, আসলে দরজা জানলা দিয়ে দিতে হয় তো ওই জন্যই গরমটা লাগে। আর যদি দরজা জানলা খোলা থাকতো তাহলে কিন্তু অতটাও গরম লাগতো না। আসলে দরজা জানলা দিয়ে দিই কারণ প্রচণ্ড মশা আসে তার জন্য। তো যাই হোক, আমি বিছানাটা গুছিয়ে নিলাম আর গুছিয়ে তারপরে চলে এসেছি ঘর বাড়িটা ঝাড় দিতে। তো ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব। ফার্স্টে এই ঘর, তারপর বারান্দা, তারপরে ওই ঘর। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। তোমরা সবাই কি করছো এখন ভিডিওটা দেখতে দেখতে, আর কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও জানাবে। আজকে আমার প্রচুর কাজ, জানি না কখন কি করব। এত সময় ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট কমপ্লিট করে তারপরে কিন্তু আমি সংসারের কাজে হাত দিয়েছি। রাত্রিরে ভিডিও এডিটটা করে রাখলে তাহলে কিন্তু সকালবেলা আর এই ঝামেলাটা ভোগ করতে হয় না। কিন্তু রাত্রিরে এডিট করতে একদমই ভালো লাগে না, ইচ্ছাই করে না। রাত্রিরে মনে হয় একটু শুয়ে শুয়ে ফোন দেখি। আসলে সারাদিন তো ফোন দেখা সেরকম একটা সময় পাই না, কারণ সকালবেলা আমি তোমাদের আমার ডেলি রুটিনটা বলছি। সকালবেলা ঘুম থেকে উঠি, উঠে চা খেয়ে তারপরে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু আমি ভিডিও এডিট নিয়ে বসি। ভিডিও এডিট করতে অনেকটাই সময় লাগে, প্রায় 1-2 ঘন্টা লাগে ভালোভাবে চেক করতে। তারপরে এডিট কমপ্লিট হলো, আপলোডে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি এবার কাজবাজ শুরু করি। তারপরে তার মাঝখানে এসে আবার থাম্বনেল তৈরি করি, ভিডিও পোস্ট করি, ভিডিওতে চেকিং দেখায়, অনেক রকম ঝামেলা আছে একটা ভিডিও পোস্ট করতে। তো এইসব নিয়ে ভিডিওর পেছনে কিন্তু 2-3 ঘন্টা সময় লাগে, ঠিক আছে। তারপরে সংসারের কাজ বাজ, তারপরে খাওয়া দাওয়া, তো এইসব করতে করতেই কিন্তু সময় কেটে যায়। তারপরে দুপুরবেলা একটু সময় পাই ফোন দেখার, যেদিন মাঝে মাঝে ইচ্ছা হয় ঘুমাই, নইলে একটু ফোন দেখি। আর সারাদিন তো ব্লগিং আছেই, ফোন বারবার ক্যামেরা অন করে ভিডিও করা, তো এইসবের চক্করে না আর ফোন টোন খুব একটা ভালো দেখা হয় না, রাত্রেটুকুই একটু দেখি। তো যাই হোক, তো দেখো এই যে আমি কিন্তু ঘরবাড়ি ঝাড় দিয়ে চলে এসেছি বাসন মাজতে। এক গামলা বাসন, আর কালকে থেকে আর জমিয়ে রাখবো না এতটা, সবসময় প্রত্যেকটা সময় যে বাসনগুলো হবে সেই বাসনগুলো মেজে রাখবো। তো যে কাকিমা কাজ করতো সেই কাকিমাকে ছাড়িয়ে দিয়েছি। কাকিমাকে বললাম যে এখন আর করতে হবে না, কারণ বেশিরভাগ দিন অর্ধেক দিন বাড়িতে থাকি না, শ্বশুর বাড়িতে থাকি, আবার এখানে থাকি।
সেই জন্য। আর যদি কখনো বাড়িতে লোকজন আসে, প্রচুর বাসন টাসন হয়, সেদিন যদি আমি পারছি না, মনে হয় যে না আমি আজকে পারছি না, তো তখন তোমাকে বলবো, তখন তখন তুমি করে দিও এক এক দিন কাজ। তো যাই হোক, আমি এখন বাসনগুলো মেজে নেব। অনেকটাই বাসন পড়েছিল, তো ঝটপট ঝটপট করে মেজে নিচ্ছি। স্পিডে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, যদিও বা এতটাই স্পিডে হয়নি, কারণ বাসন মাজতে তো সময় লাগেই, কারণ ঘষে ঘষে পরিষ্কার করে মাজতে লাগে যাতে তেল হলুদ মশলা না লেগে থাকে, তেল চিটকে ভাব না থাকে। তো যাই হোক, আমি এদিকে বাসন মাজছিলাম আর আমি তো খেয়ালই করিনি যে আমার ফোনটা এদিকে বাজছে, কারণ আমার ফোনটা সাইলেন্ট করা। তারপর দেখি <clears throat> ভাই আসলো, ভাই এসে আমাকে বলছে যে দাদা ফোন করেছে। তো এই যে দেখো আমাকে ফোনটা নিয়ে এসেছে। তা আমি কিন্তু তারপরে হাতটা ধুয়ে উঠে ঘরে চলে গেলাম, কারণ ও আমাকে বলেছিল একটা জিনিস পাঠাতে হোয়াটসঅ্যাপে।
এক গাদা বাসন মেজে নিয়ে আসলাম। বাবা হাঁপিয়ে গেছি, পুজোর বাসন মাজছিল। কালকে রাতে এক বালতি ভিজিয়ে রেখেছি, সেগুলো এখন সব কাচবো। চলো।
তো এই যে ফাইনালি আমার কিন্তু কাছাকাছি করা কমপ্লিট, আর কাছাকাছি করে বেরিয়ে পড়েছি বাথরুম থেকে, পুরো ভিজে গেছি। এখন আর কিছু করতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন ঝপ করে গিয়ে স্নানটা করে আসি। তো যাই হোক, আজকে কিন্তু কাছাকাছি করতে অনেকটাই কষ্ট হয়ে গেছে, কারণ আজকে বেশিরভাগটাই আমার বরের জামা কাপড় ছিল, ওর প্যান্ট গেঞ্জি আর সব প্রচুর নোংরা হয়েছিল। ও তো সবসময় এদিক ওদিকে কাজ করে, তো ধুলো বালি জমা হয়, আর কদিন ধরে কাচা হচ্ছিল না, তো তাই জন্য কিন্তু অনেকটা নোংরা জমেছিল। সেগুলো যদিও বা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, আগের দিন রাতে ভিজিয়ে রাখলে খুব একটা পরিশ্রম করতে হয় না। তো যাই হোক, এই যে আমার দুটো নাইটি ছিল, আর বেশিরভাগ সব ওরই গেঞ্জি টেঞ্জি দেখো, আর অনেকটাই কিন্তু কাঁচা, দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু এই যে লম্বা দড়িটা পুরোটাই কিন্তু জামা কাপড়ে পুরো দেখো একদম ভরে যাবে। আর কাজ করছি আর কাকিমার সাথে গল্প করছি। তো এই জায়গাটা বেশ ভালো, সবাই বেশ মিশুকে, ভীষণ ভালো লাগে। জামা কাপড় মেলা কমপ্লিট করে চলে আসলাম বালতিতে জল ভরে ঘর মুছতে। তো অনেক দিন পরে এই সমস্ত কাজকর্ম করছি, তো বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, আমি এখন ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর বারান্দায় এত পরিমাণে ধুলো পড়ে, কারণ রাস্তার ধারে বাড়ি, একদমই রাস্তার ধারে, আর গাড়ি সব সময় যাচ্ছে গাড়ি, আর রাস্তার ধারে বাড়ি না হলেও তাদের বাড়িতে প্রচুর নোংরা পড়ে, আর এটা তো একদমই রাস্তার ধারে বাড়ি, তাহলে বোঝো কতটা নোংরা পড়ে। তাই জন্যই কিন্তু আমি জানালা টানালাগুলো বেশিরভাগ সময় দিয়েই রাখি। তো যাই হোক, সকালের দিকে আজকে খুলে দিয়েছিলাম, আর একেবারে না খুললেও ঠিক হয় না, ঘরে একটু আলো বাতাস ঢোকারও প্রয়োজন আছে, তাই না?
তো যাই হোক, এই দেখো এবার পাশের ঘরটাও আমি সুন্দর করে মুছে নিচ্ছি। আর ভালো লাগছে না সত্যি, অনেকক্ষণ ধরে সকাল থেকে একটানা কাজ করে চলেছি তো, তাও তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করিনি, অনেক কাজ করেছি আজকে, তাই জন্য মনে হচ্ছে এবার শুধু স্নানটা করে আসতে পারলে বাঁচি। আসলে কাচতে গিয়ে জামা কাপড় পুরো ভিজে গেছে না, ওই জন্যই এরকম মনে হচ্ছে যে চান করলে বোধহয় ফ্রেশ লাগবে। তো যাই হোক, স্নান টান করে কিন্তু আমি চলে এসেছি ঘরে, বাইরে জামা কাপড়ও মেলে মেলে দিয়ে এসেছি। আর এসে এখন আমি সিঁদুরটা পরে নিচ্ছি। তো চলো এবার যাব হচ্ছে রান্না বাড়ি করতে, রান্নাবাটি করব, খাওয়া দাওয়া তো করতে হবে দুপুরবেলা, তাই না? যদিও বা আমার বর এখন খাবে না, ও তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো তোমার বর দুপুরবেলা কী খায়, তো তোমাদেরকে বলে দিই, ও সকালবেলা চা বিস্কুট খেয়ে যায়। সকালবেলা আমি খাবার খেয়ে যাওয়ার কথা বলি, কিন্তু কিছুতেই খেয়ে যেতে চায় না। আর দুপুরে ও বাড়িতে গিয়েই খেয়ে নেয়, মানে আমার শ্বশুর বাড়িতে।
তো বন্ধুরা স্নান টান করে ফাইনালি আসলাম। বাবা কত কাজ করলাম আজকে অনেক দিন পরে, হাঁপিয়ে গেছি সত্যি। তো চান করে জামা কাপড় মেলে দিয়ে আসলাম, কাঁচা জামা কাপড় তো আগেই মেলেছিলাম, আর চান করে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। তো চলো এবার রান্না করতে যাব। ঘর বাড়ির সমস্ত সব টিপটপ পরিষ্কার একদম, ঘরটার মোছা সব কিছু কমপ্লিট। এবারে রান্না করবো। তো চলো কালকে কি বাজার করে এনেছিলাম সেটা তোমাদের দেখাইনি, আজকে একেবারে দেখাবো, একেবারে রান্না করবো, কেমন? চলো আমি পুরো রেডি রান্না করতে যাওয়ার জন্য। তো দেখো আগের দিন বাজার থেকে রাত্রিবেলা কী নিয়ে এসেছিলাম তোমাদের দেখাচ্ছি। এই কলাটা আগে থেকেই আনা ছিল, আর এই যে কী বলে এটা কি, এটা রান্নাঘরে যাই, চলো দেখাচ্ছি। জামা কাপড় জানি না কখন শুকাবে।
আগের দিন এই জলটা আনা হয়েছিল দু ড্রাম, একটা ড্রাম তো রান্নাঘরে থাকে আর একটা ওই দিকে থাকে, এটা রান্নার জলের জন্য। তো আমার বরকে বলেছিলাম এখানে সেটিং করে দিয়ে যেতে, তো যাই হোক ও ভুলে গেছে হয়তো, তাই জন্য কিন্তু আমি এই যে 20 লিটারের ব্যারেলটা ওই দিক থেকে বয়ে বয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে এসে আবার সেটিং করে দিলাম। তো যাই হোক তোমাদের এবার দেখাই আগের দিন বাজার থেকে কি এনেছিলাম। তো এটা কি বলো তো, এটা হচ্ছে নোটে শাক। তো দেখলাম অনেকটাই বেশ, আগের দিন বাজারে দেখে অল্প মনে হয়েছিল, কারণ শাক জিনিস তো মানে কাটার পরে কম হয়ে যায়, মানে রান্না করার পরে, তাই জন্য ভেবেছিলাম দু তারি নিই। তো আজকে দেখলাম যে না অনেকটাই, এক তারি করি, আবার এক তারি পরের দিন করব। ভাবলাম ভাতটা আগে বসিয়ে দিই, ভাতটা হতে থাক, তার মধ্যে আমি সবজিগুলো কাটবো, কারণ রান্না হয়ে গেলে কিন্তু ভাত বসালে তারপরে ভাতের জন্য রান্নাঘরে অপেক্ষা করতে হয়, কারণ ভাত বসিয়ে দিয়ে চলে যাওয়া যায়। যদি একই ঘরের ভেতর রান্নাঘরে হয় তাহলে সমস্যা হয় না, যেহেতু আমারটা একটু বাইরে তো তাই জন্য। তো যাই হোক আমি এখন বসে পড়লাম সবজি কাটার জন্য, শাক বাছবো। তো ক্যামেরাটা আমি এমনভাবে সেট করেছি সবজি যে কাটছি সেটাই দেখা যাচ্ছে না, তো যাই হোক আমি এটা খেয়াল করিনি, ব্যাক ক্যামেরায় করেছিলাম তো স্ট্যান্ডে লাগিয়ে। তো আমি এখন সবজি কাটবো, কলা কাটবো, আলু কাটবো, মানে যেগুলো রান্নাবান্না করবো আর কি, সেগুলোই আমি এখন ঝটপট করে কেটে নিচ্ছি। আর দেখো পিছনের গামলায় মাজা বাসনগুলো রেখেছি, এখনও র্যাকে সাজানো হয়নি। আর র্যাকটা মানে একটু ছোট মনে হচ্ছে এখন। আগে যখন বাসনপত্র ছিল না তখন মনে হতো র্যাকটা কি বড়, কিন্তু এখন মনে হচ্ছে সত্যি র্যাকটা ছোট হয়ে গেছে বাসনের তুলনায়, ওখানে আর বাসন ধরছে না। তো কি করা যায় আমি তাই দেখছি, ওটা কি করব বুঝতে পারছি না। তো দেখো আমি কিন্তু শাকটা কেটে নিয়েছি, যতটা সম্ভব কুচি করার, আমি কিন্তু অতটাও ভালো পারি না, যতটা কুচি করা ততটা করে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, ধুয়ে এবারে আমি একটু ভাপিয়ে নেব। শাকের মধ্যে অল্প একটু আলু কুচি করে দিয়েছি ছোট ছোট টুকরো করে, আর এবার নুন দিয়ে কড়াইতে ঢাকা দিয়ে আমি এবার এটা একটু ভাপিয়ে নেব, মানে সিদ্ধ করে নেব। তো তারপরে চলে আসলাম আমি এখন মাছ ধুতে। আমি কিন্তু মাছ খুব পরিষ্কার করেই ধুই। আগের দিন তোমরা দেখেছো মাছে একটা কালো কালো দাগ, মানে পেটিতে, তো আমি ওটা অনেক ঘষেছিলাম। ওটা আসলে অনেক দিন ফ্রিজে রাখা ছিল তো তাই জন্য মনে হয় ওটা উঠতে চাইছিল না। তো আর আগে কোনো দিন তোমরা কি দেখেছো এরকম? কখনো তো দেখোনি, কারণ আমি সবসময় মাছ খুব ডলে ডলে পরিষ্কার করে করেই ধুই। তো দেখো আজকেও সুন্দর করে ঝকঝকে করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, কারণ কালকে রাত্রে রাত জানো তো পরিষ্কার করতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো, বাজার করে এনেই তারপর ওইভাবে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তো যাই হোক, আজকে রান্না করার আগে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার মাছে কিন্তু আমি সুন্দর মতো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তারপরে কড়াইতে এবার তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে এবার আমি মাছটা ভেজে নেব। এর আগের দিনও রূপচাঁদা মাছ এনেছিলাম, তবে সেই মাছগুলো খুব একটা বড় ছিল না, তবে আজকের মাছটা কিন্তু বেশ ভালোই বড়। তোমরা দাগা পেটি দেখে বুঝতেই পারছো। আর অনেকটা কিন্তু মানে তেলওয়ালা ছিল, মানে চর্বিযুক্ত ছিল মাছটা। তো যাই হোক, এখন আমি দেখো রসুন থিতো করছি আমার ইউনিক স্টাইলে। আসলে আমার তো শিলনোড়া নেই, আর অল্প রসুনের জন্য মিক্সিও ব্যবহার করা যায় না, তাই জন্য আমি সবসময় এইভাবেই করি যখন আমার প্রয়োজন হয়।
বন্ধুরা ফাইনালি রান্নাবান্না পুরো কমপ্লিট, সব ঘরে নিয়ে চলে এসেছি। সেই সকাল থেকে এই পর্যন্ত পুরো মুখ বন্ধ করে কারোর সঙ্গে কত কথা বলিনি, মানে টুকটাক কথা বলেছি এই কাকিমা এই কাকিমার সঙ্গে, তার বাইরে তো চুপচাপ একদম কাজ করেই গেছে একটা না। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া, উঠোন ঝাড় তো তোমাদের দেখাতে পারিনি, ওখানে ফুল পড়ে থাকে ভর্তি, সেই ফুল টুলগুলো সব কুড়িয়েছিলাম আমি আজকে। তো যাই হোক, তারপরে বাসন মাজা, কাপড় কাচা, স্নান করা, রান্না করা, তারপরে এই ফ্রেশ হয়ে এই সবে আসলাম। এবার খাওয়া দাওয়া করবো, তারপরে একটু রেস্ট নেবো। তো চলো তোমাদের দেখাই যে কী রান্না বান্না করলাম। চলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর সহ্য করতে পারছি না। ফ্যানটা নিয়ে আসি, ছোটো ফ্যানটা, এই ঘরে তো আবার পাখা নেই। এই ফ্যানটাই ভরসা, এই ফ্যানটা খুব ভালো, রাত্রেবেলাও চালাই আমরা।
ভাত আজকে কিন্তু অল্পই ভাত করেছি, দেখেছো তো, একদম গরম গরম ধোঁয়া উঠছে। তার সাথে এই যে নোটের শাক ভাজা। তো সব শাকগুলো করিনি আজকে, কারণ এমনি দেরি হয়ে যাচ্ছিলো, অনেক দেরি, তার জন্য একাটি করেছি, একাটি আবার পরের দিন করব। তো দেখো কেমন হয়েছে। রসুন ফোড়ন, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে করেছি, খেতে খুব খুব টেস্টি হবে, এটা দেখেই বোঝা যাচ্ছে। আর তার সাথে করেছি এই যে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। তো এটাও অল্প দেখতে পেয়েছো, এবার থেকে হিসেব করে করছি যাতে বেশি না হয়। তো চলো, খাওয়া তো বাড়ি নেই, আমি একাই খাবো। চলো খেয়ে নিই ঝটপট করে। কেমন হয়েছে রান্নাগুলো জানাবে। হ্যাঁ, রূপচাঁদা মাছ দিয়ে কাঁচকলা শাক ভাজা। শাকটা যে এতটা টেস্ট হয়েছে তোমাদের কি বলবো, ওই জন্য আমি আবার আসলাম তোমাদের সামনে। সত্যি ভীষণ ভালো হয়েছে। এটা নোটের শাক, যা করেছে আজকের দিনের মতো ভালোই হয়েছে। ভাগ্যিস দু তারিখ করিনি, দু তারিখ করলে অনেক বেশি হয়ে যেত, কে খেতে এত। আমার বর যদি দুপুরবেলায় ভাতটা খেতে পারতো গো, কি যে আরাম করে খেত। যদিও রাতে খাবে, জানি রাতে শাক খেতে নেই, কিন্তু কি করা যাবে, নাহলে তোর খাওয়াই হবে না। রাত্রে মাইক্রোওভেনে ভাতটা গরম করে দেবো, শাকটাও গরম করে দেবো, না হলে আসল টেস্ট বুঝতে পারবে না। গরম ভাতে গরম শাক একরকম টেস্ট, আর পান্তা ভাতে এই শাক ভাজা দিয়ে ভাত খেতে হেভি লাগে, কাঁচা পেঁয়াজ দিয়ে। চলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে গো, বেশি খিদে পেলে খাওয়া যায় না। কালকে থেকে সকালে কিছু একটা ব্রেকফাস্টের ব্যবস্থা করবো, তোমরা সবাই বলেছো রুটি করতে, তো দেখি কালকে থেকে হয় রুটি নাই ডালিয়া নাই যা হোক কিছু একটা ব্যবস্থা করতে হবে। এইভাবে সকাল থেকে দুপুর অবধি না খেয়ে থাকা যাবে না। পরে আসছি, খেয়ে নিই। তো বন্ধুরা, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? কারণ ফ্যান ফুল স্পিডে চলছে। তো তখন খাওয়া দাওয়া করে কষ্ট হচ্ছিলো খুব, তাই জন্য শুয়ে পড়েছিলাম, ঘুমাইনি। কালকে রাতে মানে গতকাল রাতে আমরা শুয়েছি তখন 4টে বাজে, আমরা দুজনেই। তারপর আজকে সকালে আবার উঠেছি, তখন বাজে হচ্ছে 9টা। তার মানে কত সময় ঘুম হয়েছে তোমরা হিসাব করে নাও। 4টের পরে প্রায় 5টার দিকে ঘুম এসেছিলো ভোরবেলা। 6 7 8 9 4 ঘন্টা, 4 থেকে 5 ঘন্টা ঘুমিয়েছি। ওই জন্য প্রচুর ক্লান্ত লাগছে, আর এখন মাথাটা টিকিস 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 করছে। তো যাই হোক, এখন কি করবো, এখন কিছুই করবো না। একটু বেলায় ভাত খেয়েছি তো, ওই জন্য এখন চা খেতে ইচ্ছা করছে না। আরও একটু সন্ধে হোক, তারপর চা খাবো। দেখো এখনও বাইরে সেইভাবে সন্ধে হয়নি, বিকাল থেকে এবার সন্ধ্যার দিকে ঘনাচ্ছে। তো আমি জামা কাপড় সব তুলে নিয়ে এসেছি। জামা কাপড় তুলে নিয়ে এসে এই দেখো, আরে এই লাইটটা ডিস্টার্ব। তো এই দেখো এইখানে সব মেলে দিয়েছি, শুধু এইগুলো নয়, এইগুলো আছে এখানে, ঠিক আছে। তো মেলে দিলাম, সন্ধ্যা হয়ে গেছে তো আর এখনও সেভাবে শুকায়নি, তাই জন্য হালকা হালকা এখনও ভিজে আছে। কালকে আবার রোদ্দুরে বার করে দিতে হবে, আর রোদ্দুরে দেওয়া লাগবে না, ওই রাত্রিবেলা যদি হাওয়া টাওয়া হয় তাহলে এমনিই শুকিয়ে যাবে ওখানে থেকে। তো চলো, এমনি ভাবলাম অনেকক্ষণ তোমাদের সামনে আসা হয় না, তাই জন্য একটু তোমাদের সামনে এখন আসলাম, এসে ঘুরে গেলাম, আবার পরে আসবো। চলো। তো বন্ধুরা, আমার বর কিন্তু বাড়িতে চলে এসেছে। তখন কটা বাজে? তখন 9টা বাজে, 9টার সময় এসেছে, এখন 10:30 বাজে। এখন এত পরিমাণে ঘুম পাচ্ছে। 15-20 মিনিট একটু ঘুমিয়েছি, তারপরে আমার বর ফোন করেছে, আমার ঘুমটা ভেঙে গেছে। আমার কী যে রাগ হচ্ছে তো, মানে কি বলবো, মাথাটা যন্ত্রণা করছিলো, সন্ধ্যার থেকে ঘুমাতে পারিনি, ঘুম মানে সেভাবে প্রপার চেষ্টা করিনি, কারণ আগের দিন ঘুমিয়ে পড়েছিলাম। ও বারবার বারবার ফোন করেছে, আমাকে পাইনি, তাই জন্য ভাবলাম না ঘুমাবো না, ও আসুক তারপর ঘুমাবো। তারপর ও আসলো, ও এসে তারপরে পাশের বাড়ি কাকুদের বাড়ি, মানে এই যে আমরা এই পুরো বিল্ডিংটা, এটা তো দুতলা বিল্ডিং, পুরোটাই পুরো বাড়িটাই চুনি লাইট লাগানো হবে, তোমাদের বলছিলাম না, তাই ও লাগাতে গেছে। আমাকে বলছিল যেতে চলো ছাদে যাই, আমি বলছি না যাবো না, ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না। পায়ের পাতা না, পায়ের তালুতে জানি না কেন কি ব্যথা হয়েছে, হাঁটতে পারছি না হঠাৎ করে। তাহলে আমি যাবো না, তুমি যাও। তো আমি শুয়েছিলাম, শুয়ে একটু ঘুমিয়েও পড়েছিলাম। 10 মিনিট না, প্রায় আধ ঘন্টা মতো পরে ফোন করেছে, বলছে বাইরে এসো, কেমন লাইট লাগিয়েছি দেখো। আমি বলছি আমি ঘুমাচ্ছিলাম, তুমি আমাকে ডাকলে কেন, আমি কি পরে দেখতে পারতাম না? আমার এত মাথা যন্ত্রণা করছে এখন, সে আর কি বলবো। এবার বাইরে যাব, এইদিকে তালাটা দেয়া, চাবি কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, বেরোবো কী করে? পিছনের দরজা দিয়ে বেরোতে হবে, পিছনের দরজা দিয়ে ওইদিকে না জুতো টুতো কিছু আছে না কিছু আছে, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে।
লাইটটা ডিস্টার্ব হচ্ছিল বলে আমার আসতে লেট হয়ে গেল।
তো বন্ধুরা আমরা কিন্তু শুয়ে পড়েছি, আর তখন উঠে পড়েছিলাম, তখন আর ঘুমায়নি, মাথাটা খুব যন্ত্রণা হচ্ছিল। তারপরে উঠে বাইরে গিয়ে দেখি সত্যি সুন্দর লাগছে লাইটটা, তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, পরের দিন দেখাবো, ঠিক আছে। তো তারপরে ঘরে আসলাম, ঘরে এসে আমরা খাওয়া দাওয়া করলাম, ও আমি দুজনেই খাওয়া দাওয়া করে তারপরে আরও অনেক গল্প টল্প হলো সবাই মিলে, ভাইরা এসেছিলো, ওদের সাথেও গল্প টল্প করলাম। তারপরে আমরা কিন্তু এখন শুয়ে পড়েছি।
এখন ঘুমাবো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। সত্যি আজকে খুব ক্লান্ত লাগছে এখন, এখন চোখ বন্ধ করলেই মনে হচ্ছে যেন ঘুমিয়ে যাব। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু একদম কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিও। বাই।